আমের আচার আমরা প্রত্যেকেই খেতে ভীষণ পছন্দ করি, আর সেই গুড় আম বা আমের আচারের রেসিপিটাই আজকে আমি আপনাদের শেয়ার করে দেখাবো। নমস্কার, welcome to my channel. আমার চ্যানেলের আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমের আচার বা গুড় আম খেতে যতটা লোভনীয় হয়, দেখতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়। তাই দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। recipe শুরু করার আগে বলে নিই, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমের আচার বা গুড় আমের জন্য আমি আমার প্রয়োজন অনুযায়ী দেড় কিলো পরিমাণে আম নিয়েছি, আর আমের সাইজগুলো বেশ বড়। প্রথম পর্যায়ে আমগুলোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। তারপরে আমগুলোকে ছাড়িয়ে ফালি ফালি করে কেটে নিয়েছি। যেই আমগুলো একটু বেশি বড় ছিল সেই আমের সাইজগুলোকে মাঝে আরও একটা করে কাট লাগিয়ে দিয়েছি, তাতে করে সাইজটা একটু ছোট হয়ে গেছে। এটা আমার সুবিধার্থে করেছি, আপনারা চাইলে ওরকম বড় ফালি করেও করতে পারেন। প্রথম পর্যায়ে ওগুলোকে পরিষ্কার করে রেখে দিলাম। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াতে গোটা ধনে, গোটা মেথি, পাঁচ ফোড়ন আর দিয়েছি অল্প একটু গোটা মৌরি। প্রথম পর্যায়ে খুব একটু নাড়াচাড়া করে একটু শুকনো খোলায় এটা ভেজে নিতে হবে। আর প্রতিটা মশলা আমি ওয়ান ফোর্থ টিস্পুন করে ব্যবহার করেছি। আমার প্রয়োজন অনুযায়ী ওয়ান ফোর্থ টিস্পুন করে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারেন। মোটামুটি একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেই পর্যায়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে তুলে রাখলাম। এই মশলাটাকে একটু আধ ভাঙা করে আমি আচারে একদম শেষের দিকে ব্যবহার করব। এবার কড়া বসিয়েছি, কড়াতে দিয়ে দিলাম দু থেকে তিন চামচের মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। তেল ছাড়াও আচারের recipe তৈরি হয়। আমি আগের ভিডিওতেই তেল ছাড়া আচারের recipe শেয়ার করেছি, চাইলে সেই রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর দিলাম পাঁচ ফোড়ন। ওয়ান ফোর্থ টিস্পুন পাঁচ ফোড়ন আমি এক্ষেত্রে দিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে, মানে ফোড়নটাকে মিনিট খানেক নাড়াচাড়া করে দিয়ে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে আগে থেকে আম যে আমগুলো কেটে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিলাম। এক্ষেত্রে বলে রাখি, আমগুলোকে আমি আগে থেকে ধুয়ে কেটেছি, কাটার পর আর নতুন করে ধুইনি, তাই আমের মধ্যে একটুও জল জলে ব্যাপারটা নেই। আপনারা যদি কাটার পর আমকে ধোন তাহলে অবশ্যই কোনো শুকনো কাপড় দিয়ে একটু জলটাকে মুছে রান্নাতে বসাবেন, তাতে করে আমটা আচারটা অনেক দিন অবধি ভালোভাবে সংরক্ষণ করা যায়। অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবারে মিনিট খানেক একটু নাড়াচাড়া করব, তাতে করে আমের মধ্যে হলুদটা ভালো করে লাগানো হয়ে যাবে আর লবণটাও ভালো করে মিশে যাবে।
আর আমটাকে মিনিট পাঁচেক একটু কষে নিতে হবে। এই পর্যায়ে মোটামুটি আমের গায়ে একটা লালচে রং ধরতে শুরু করবে, সেই পর্যায়ে অবধি আমি একটু কষে নিয়েছি। তাতে করে আম আচারটার স্বাদ কিন্তু অনেক ভালো হবে। প্রথম পর্যায়ে মিনিট পাঁচেক ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তাতে করে একটা মিষ্টি রঙও আমের গায়ে ধরে গেছে এবং আমটা আগের থেকে অনেকটাই বেশি নরম হয়ে গেছে, দেখে ঠিক বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমি কমিয়ে রেখেছিলাম। এইবার এর সাথে যোগ করব গুড়টা। আমটা মোটামুটি নরম হতে শুরু করেছে, তাই গুড়টা যোগ করে দিলাম। যেহেতু গুড় আম তৈরি করছি তাই গুড়ই ব্যবহার করলাম। তবে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও রেসিপিটা তৈরি করা যায় বা গুড়ের বাতাসা দিয়েও রেসিপিটা তৈরি করা যায়। আমি প্রথম পর্যায়ে পাঁচশো গ্রামের মতন গুড় দিয়ে একটু ভালো করে আমের সাথে মিশিয়ে দেব। তারপরে পরে আরও পাঁচশো গ্রাম গুড় এর সাথে মেশাবো। আসলে আমার পাত্রটা একটু ছোট, তাই একবারে এক কিলোগ্রাম গুড়কে মেশাতে একটু অসুবিধে হতে পারে, সেই কারণে দুটি ভাগে ভাগ করে আমি গুড়টাকে মিশিয়েছি। যেহেতু দেড় কিলো পরিমাণে আম আমি ব্যবহার করেছি, তাই তার জন্য এক কিলো পরিমাণে গুড় আমি ব্যবহার করলাম আচারের জন্য। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, মানে যেরকম মিষ্টি চাইছেন সেই অনুযায়ী গুড়টা বা চিনিটা ব্যবহার করতে পারেন। অবশ্যই আমের মিষ্টতা বা টকের ওপরেও গুড়টা অনেকটা নির্ভর করে। আমি যে আমগুলো ব্যবহার করেছি খুব বেশি টক ছিল না, মোটামুটি একটু মিঠে ধরনেরই আম, সেই কারণে আমি এক কিলোগ্রামই গুড় ব্যবহার করেছি। ভালো করে প্রথম পর্যায়ে গুড়টাকে নাড়িয়ে চা নাড়িয়ে মিশিয়ে নিতে হবে, মানে তাপ পেলেই গুড়টা গলতে শুরু করবে। আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর ক্ষেত্রে বলে রাখি, কাঠের খুন্তি বা এরকম স্প্যাচুলা ব্যবহার করলে আমগুলো কেটে যাওয়ার ভয় থাকে না, সেক্ষেত্রে আচারটা অনেক বেশি দেখতে সুন্দর হয়। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এবার গুড়টা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম আঁচে করে দেব। মিডিয়াম আঁচে মিনিট খানেক ফোটানোর পর এখন একবার দেখিয়ে দিচ্ছি, এখন গুড়টা একদম লিকুইড ফর্মে আছে। এই গুড়টা আস্তে আস্তে মরতে শুরু করবে এবং আমের গায়ে বসতে শুরু করবে। এখন আরও পাঁচ মিনিট পর দেখাচ্ছি। এখন দেখে ঠিক বুঝতে পারছেন আমগুলো আগের থেকে অনেক বেশি স্বচ্ছ হয়ে গেছে, আর আমের ভেতরেও গুড় ঢুকতে শুরু করেছে এবং আমগুলো নরম হতেও শুরু করেছে। এই পর্যায়ে আরও একটুক্ষণ রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি সমগ্র পর্যায়েই মিডিয়াম আঁচেই রেখেছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গুড়টা আগের থেকে একটু ঘন হতে শুরু করেছে। এখন আমি আরও পাঁচ মিনিট পর দেখাচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু আমি বাড়িয়ে দিয়েছি একটু তাড়াতাড়ি করার জন্য। আর দেখতেই পাচ্ছেন গুড়টা আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। আর এর থেকে খুব বেশি ঘন আমি করব না, কারণ ঠান্ডা হওয়ার পর গুড়টা অনেকটা টেনে যাবে, সেক্ষেত্রে আচারটা একদম গায়ে লাগা লাগা হয়ে যাবে। এই পর্যায়ে আগে থেকে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, মানে পাঁচ ফোড়ন, গোটা মৌরি, গোটা ধনে আর মেথির মশলাটা আধ ভাঙা করে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আমি হামালদিসে করে আধ ভাঙা করে এটা মিশিয়েছি, চাইলে মিক্সির গ্রাইন্ডারেও অল্প একটু ঘুরিয়ে নিয়েও মেশানো যেতে পারে, তবে আধ ভাঙা করে মেশালে খেতে বেশি ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি দেখাচ্ছি, দেখতেই বুঝতেই পারছেন আচারটা তৈরি হয়ে গেছে। দু একদিন রোদে দিলে আচারটা অনেক বেশি ভালো থাকে, তবে রোদে না দিলেও এই আচার এক বছরের ওপর বেশি সংরক্ষণ করা যায়। আজকের আমার recipe আপনাদের কেমন লাগলো তা আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হবে খুব।